স্যার কয়টা টাকা ভিক্ষা দেন?
এনে ধর ফকিরের বাচ্চা।
না স্যার, আপনার টাকা লাগবে না আমার।
কি বলিস লাগবে না মানে? এই ফকিরের বাচ্চা, পাঁচশো টাকা জীবনে চোখে দেখছিস তুই? আরে সারা জীবন তো ভিক্ষা করছিস দুই টাকা, চার টাকা, এক টাকা। ফকিরের বাচ্চা।
স্যার আপনাকে মতন বড় লোকের টাকা আমার লাগবে না, আপনি এলেন।
কি বললি ফকিরের বাচ্চা? আবার মুখে মুখে তর্ক করিস না? আরে ফকিরের বাচ্চা, তুই তো আমার সময় না নষ্ট করে দিলি। না ফকির কথাকার, তোকে তো আজকে।
স্যার থামলেন কেন? মারা বাদ দিলেন কেন? আপনি আমার মারেন, আপনার বাচ্চার আপনার বউরে তো থুয়াইছেন।
কি হলো আরিফ, তুমি কি এই ছেলেটাকে চিনো?
হ্যাঁ প্রিয়া, এই ছেলেটা আমার আগের পক্ষের সন্তান। এই ফকিরের বাচ্চা, তুই দুনিয়াতে আর কোনো জায়গা পাস না যে আমার সামনে তোকে পড়তে হলো এই ভিক্ষা করার জন্য?
কি ভিক্ষা করব না তা কি করব? আমার মা অসুস্থ, আমার মারে বাঁচায় রাখতে হইব না ওষুধ খাওয়া। স্যার আপনারে তো আমার মার যা কিছু আসলো সব দিয়া তো কোটিপতি বানাইছে, এখন আমরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করি, আপনি আর আমারে চিনেন না।
এই ফকিরের বাচ্চা, তুই আমার নীতি কথা শিখাস? হ্যাঁ, তোর মা এই নীতি কথার জন্য তোর মাকে লাথি মেরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছি।
স্যার আমি নীতিকথা কইতাছি না, আপনি নীতিকথা কইতাছেন। আমার মারে তো আপনি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দিছেন। এখন আমার মা খুব অসুস্থ, আমার মার ওষুধ কিনতে হইব, আমি যাই।
আরে দাঁড়াও,
আরিফ, তুমি কোথায় যাচ্ছ?
আরে চুপ করে থাকো, তুমি আমার সাথে গেলে আসো, নাহলে থাকো, চলে আসো।
আমি একজন পঙ্গু মানুষ রে মা, আমি একজন পঙ্গু মানুষ, আমি তোর চিকিৎসা করতে পারলাম না রে মা।
বাবা,
মা আজকে একটা টাকা আমি ভিক্ষা পাই নাই মা, তোমার ওষুধ আমি কিনতে পারি নাই মা।
বাবা রে, আমার সময় শেষ রে বাবা, আমি আর মনে হয় বাঁচব না রে বাবা। আমি ওই বেইমানটারে আমার যা কিছু ছিল সব দিয়া দিছি বাবা, তোর ভবিষ্যতের জন্য আমি কিছুই রেখে যেতে পারলাম না রে বাবা। তুই আমার মাফ করে দিস রে বাবা, তুই আমার মাফ করে দিস বাবা রে। আমি যদি মরে যাই, তোর ওই বেইমান বাপ যদি আসে, ওই বেইমানটা আমার লাশ ধরতে দিবি না বাবা, ধরতে দিবি না ও বাবা রে।
থামেন, আপনার ওই বেইমান হাত দিয়া আমার মায়েরা ধরবেন না।
আমার মেয়ে মারা গেছে।
ও মা গো মা,
আমার মা আপনারে, আমার মা বিশ্বাস করে সব কিছু দিছিল, তা আপনি আমার মার সাথে এমন করলেন।
থাম বাবা, আর বলিস না, আমি তোর বাবা হয়া তোর কাছে মাপ চাইতেছি বাবা, আমার মাফ করে দে বাবা। আসলে আমি টাকার লোভে পড়া একটু অমানুষ হয়ে গেছিলাম বাবা রে। তোর মা তো মারাই গেছে, এখন তার দাফন কাফনের ব্যবস্থাটা করি।
খবরদার, আমার মেয়েকে তুমি ধরবা না। একমাত্র তোমার জন্য আমার মেয়েটা মারা গেল। তুমি যদি আজ থাকতা তাহলে আমার মেয়েটা এভাবে মারা যাইতো না বাবা।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে একটা বার সুযোগ দেন বাবা। আমি টাকার লোভে পড়ে অমানুষ হয়ে গেছিলাম বাবা, একটা বার সুযোগ দেন বাবা।